থাকতো না, প্রতিটা ঘরে ঘরে একটা সুশিক্ষায় শিক্ষিত হইতো, সেটা কিন্তু হয় নাই। আমরা কি করছি, আমরা যে কৃষক, আমরা যারা আছি, গরিব মানুষ যারা আছি, আমরা স্বপ্ন দেখি। আমরা কিন্তু রাত্রে ঘুমাই, স্বপ্ন দেখি যে আমরা কালকে আমাদের কর্ম, আমাদের কালকের দিনের কাজ কি, আমাদের ছেলে সন্তান নিয়ে স্বপ্ন দেখি, কিন্তু স্বপ্নটা স্বপ্ন থেকে যায়, স্বপ্ন কিন্তু বাস্তবায়ন হয় না। স্বপ্ন বাস্তবায়ন হবে যদি আপনারা পরিবর্তন চান, আপনারা যদি আপনার ভাগ্যের পরিবর্তন আপনারা করতে চান, তাহলে পৃথিবীর অনেক জাতি পেরেছে তাদের স্বপ্নকে বাস্তবায়ন করতে, অনেক জাতি পেরেছে তাদের ভাগ্যকে পরিবর্তন করতে। আগামী যে 13তম জাতীয় সংসদ নির্বাচন, সেই সংসদ নির্বাচনের মাধ্যমে আপনারা আপনাদের ভাগ্যকে পরিবর্তন করতে পারেন। আপনাদের যে ম্যান্ডেট, এই ম্যান্ডেটের মাধ্যমে আপনারা বুঝিয়ে দিতে পারেন যে আমরা একটা শক্তি, আমরাও পারি। তাই আমি বলবো, এই গোলাপ ফুলের প্রতীকে আগামী 13তম জাতীয় সংসদ নির্বাচনে আপনারা এখানে যারা উপস্থিত হয়েছেন, তারা যদি চিন্তা করেন, কাঁধে কাঁধ মিলিয়ে প্রত্যেকটা ঘরে ঘরে, প্রতিটি গ্রামে গিয়ে মা বোনদেরকে জাগ্রত করবেন, সেটা আপনাদের পক্ষেই সম্ভব। আপনারা পারবেন না? এই সন্ন্যাসীরচর ইউনিয়নের প্রতিটি ঘরে ঘরে গিয়ে তাদের যে চেতনা, তাদেরকে চৈতন্য আপনারা জাগ্রত করতে আপনারা পারবেন না? আপনাদের দায়িত্ব হলো তাদেরকে জাগ্রত করা, আপনাদের দায়িত্ব হলো আপনাদের ভাগ্যের পরিবর্তন করা। তাই আমি আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাবো, আপনাদের কাছে বিনীত প্রার্থনা করব, আগামী 13তম জাতীয় নির্বাচনে আমাকে সমর্থন দিবেন এবং আমার জন্য দোয়া করবেন। আমি আপনাদের পাশে থেকে সত্যিকার একজন সেবক হতে চাই। আপনাদের ঘরে গিয়ে আপনাদের পাশে বসে আমি আপনাদের বসে খেতে চাই, আমি আপনাদের ঘরের সন্তান হতে চাই।